আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে 24শে এপ্রিল 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী গবেষণা কোষ এর 2 ফেব্রুয়ারি 2025 তারিখে এত নং স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি ও অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও ঝালকাঠি জেলার আওতাধীন স্থায়ী বাসিন্দাগণের নিকট হইতে শুধুমাত্র অনলাইনে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার দুইটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে আপনাকে 16তম গ্রেডে তারা বেতন প্রদান করবে এবং এই পদে 6 জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানো আপনার দক্ষ থাকতে হবে এবং সংশ্লিষ্ট নিয়োগ বিধি তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 2 নম্বরের যে পদ সার্টিফিকেট সহকারী, এখানে 16তম গ্রেডে একজন লোক নিবে এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিধির তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এই দুইটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে। বিষয়গুলোর মধ্যে কি বলা আছে দেখেন, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এই নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না এবং বিবাহিত মহিলা প্রার্থীগণকে স্বামীর স্থায়ী ঠিকানা আপনার উল্লেখ করতে হবে আবেদনপত্রে। এবং সকল পদের নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর বয়স 28শে এপ্রিল 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন। এবং জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সংশ্লিষ্ট বিধিবিধান অনুযায়ী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে।
এবং সকল পদের নিয়োগ পরীক্ষা একই তারিখ ও একই সময় অনুষ্ঠিত হবে বিধায় একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এজন্য প্রার্থী একাধিক পদে বিপরীতে আবেদন করলে তার আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে এবং নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার তকদির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত করা হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসন 3 অধিশাখার 5 মে 2024 তারিখে প্রজ্ঞাপন মূলে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত অনুসরণ করা হবে। এবং লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্নলিখিত কাগজপত্র বা সনদপত্রের মূল কপি প্রদর্শন সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক আপনার এক সেট কপি দাখিল করতে হবে। কি কি? সম্প্রতি সময়ে তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, প্রার্থীর আবেদনে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী ঠিকানা উল্লেখ সহ নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড, বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটা প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এই শর্তগুলো ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, dcjhalakati.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদনের শুরুর তারিখ 29শে এপ্রিল 2025 সকাল 9টা থেকে আবেদন শুরু হবে, শেষ হবে 28শে মে 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার ছবির সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ টোটাল কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলা আছে দেখেন, পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে টোটালি 56 টাকা, 100 না, 112 টাকা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে পরীক্ষার ফি 56 টাকা চার্জ কর্তন করা হবে, শুধু তাদের ক্ষেত্রে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা ভালোভাবে শর্তগুলো পড়বেন, পরে বুঝে শুনে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।